আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমাদের মুরগির বাচ্চার বয়স 5 দিন। তো আজকে আমরা রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন করব। এটা হচ্ছে প্রথম ভ্যাকসিন। আর যারা মুরগি লালন পালন করেন, খামারিরা যারা আছেন তারা অবশ্যই জানেন যে ভ্যাকসিন কত প্রয়োজন। এই ভ্যাকসিনগুলো যদি আপনারা না করেন তাহলে আপনাদের মুরগির রোগ আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো আমাদের এই ভ্যাকসিনটা করার জন্য আমরা যেহেতু পানির সাথে খাওয়াবো, তো সেই জন্য আমাদের পটগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পট পরিষ্কার করা হয়ে গেছে আমার। তো আমি এখন একটু বাসায় যাব, ততক্ষণে মুরগির একটু পানি টান হয়ে যাবে। তো আমরা পানির সাথে খাওয়াবো, একটু টান দেওয়া লাগবে। তো বাসা থেকে আমি খাওয়া দাওয়া করে আবার খামারে চলে আসলাম। আমার হাতের এই শিশুটি রেনাটা কোম্পানির ভ্যাকসিন। এটা একটা শিশু দিয়ে আপনি 1000 মুরগির ভ্যাকসিন করতে পারবেন। তো এটার সাথে আমরা ব্যবহার করব ভ্যাকসি বুস্ট। তো বলতে বলতে আমার নানা এখানে ভ্যাকসিন গোলা শুরু করে দিয়েছে। ভ্যাকসিন বুস্টটা কাটে এখানে পানির সাথে মিক্স করতেছে। তো ভালো করে ভ্যাকসিনটা পানির সাথে মিক্স করে নেওয়ার পর মুরগিদেরকে দেওয়া হলো। তো এখানে অনেকক্ষণ যাবত মুরগির পানির টান থাকার কারণে মুরগিরা অনেক তাড়াহুড়া করে পানি খাচ্ছে। তো তাড়াহুড়া করে পানি অল্প একটু খাওয়ার পরে মুরগিরা সাইডে সাইডে যায় আসে। তো আমাদের ভ্যাকসিনের মেয়াদ হচ্ছে 2 ঘন্টা। 2 ঘন্টা পরে এটার মেয়াদ শেষ হয়ে যাবে, এটা আর কোনো কাজ হবে না। সেই জন্য আমি আবার মুরগিদেরকে একটু দাবড়ায় দাবড়ায় পানি খাওয়াচ্ছিলাম যাতে তাড়াতাড়ি পানিগুলো খাইয়ে শেষ করে। তো বলতে বলতে আমাদের মুরগিগুলো সবগুলো পানি প্রায় খেয়ে শেষ করে ফেলেছে। তো এখন আমাদেরকে আবার সাদা পানি দিতে হবে। সাদা পানির সাথে আমি ইমোফাস্ট ব্যবহার করব ভ্যাকসিনের পরে। ইমোফাস্ট দেওয়ার পরে পানিটাকে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে সবগুলো পট ভরালাম। ভরানোর পরে পটগুলোকে সব ভিতরে নিয়ে গেলাম। নিয়ে যাই ভালো করে জায়গা মতো রেখে দিলাম যাতে মুরগিগুলো ভালো করে পানি খেতে পারে। সবগুলো পট ভালোভাবে ঢুকে দেওয়ার পর মুরগিগুলো খুব সুন্দরভাবে খাদ্য পানি খাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা Khamar রিলেটেড আরো ভিডিও চান, আমার পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।